জিয়াউর রহমানের যে অর্জন ছিল, জিয়াউর রহমানের যে ভূমিকাটা সেই সময় ছিল, হোসেন মোহাম্মদ এরশাদের যে ভূমিকাটা ছিল, আপনাকে কম্পেয়ার করতে হবে তাদের সময়টা এবং প্রফেসর ইউনূসের সময়টা। এটা কম্পেয়ার করলে আপনি বুঝতে পারবেন। যদি মনে হয় যে না ঠিক আছে, ইউনূস যদি তিনি আরো 6 মাস পরে দেন হা ভোট না ভোট, বা 3 মাস পরেও দেন, সেক্ষেত্রে তিনি কতটা জনসমর্থন আদায় করতে পারবেন বা জনগণকে কতটা এঙ্গেজ তিনি করতে পেরেছেন বা জনগণকে কতটা বোঝাতে তিনি সক্ষম হবেন যে ভবিষ্যতে আমি আসলে এটা করে ফেলতে পারবো, এটা হচ্ছে একটা ব্যাপার। দ্বিতীয়ত দেখেন, সেই সময় আপনার
প্রিয় দর্শক, বাংলাদেশে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস তিনি এসেছিলেন এবং রোহিঙ্গা ক্যাম্পে গিয়েছিলেন। আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সেখানে স্থানীয় ভাষায় তিনি বক্তব্য রেখেছেন। দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস বক্তব্য দেওয়ার পর থেকে তাকে নিয়ে অনেক ইতিবাচক আলোচনা হচ্ছে, মনে হচ্ছে তার জনপ্রিয়তা অনেক বেড়ে গেছে এবং সেখানে প্রশ্ন আসছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিভাবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার হিসেবে আরো বেশি সময় রাখা যায় বা তিনি বেশি সময় থাকতে পারেন। আর এই প্রসঙ্গ নিয়েই আসছে গণভোটের কথা। আসলে গণভোট কি, কিভাবে এটি বাস্তবায়িত হতে পারে, আজকে আমরা সেসব বিষয় নিয়ে কথা বলবো। সঙ্গে আছেন সাংবাদিক এবং রাজনীতি বিশ্লেষক আকরাম। আকরাম, আপনাকে স্বাগত জানাচ্ছি।
Thank you so much Najam ভাই।
আকরাম, সামাজিক যোগাযোগ মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূসের জনপ্রিয়তা এই কিছুদিন ধরে অনেক বেশি এবং অনেকেই চাচ্ছে যে একটি গণভোটের আয়োজন করা হোক, সংস্কারের মধ্যে দিয়ে বাংলাদেশ আগাবে এবং ইউনূসকে আমরা দীর্ঘদিন ধরে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসাবে দেখতে চাই। আর এই দীর্ঘদিনটা হচ্ছে 2 বছর, 3 বছর, 5 বছর। এখানে যার যেমন পছন্দ এভাবে ফেসবুকে লিখেছেন। আমি চাইলে আপনাকে পড়ে শোনাতে পারি।
হ্যাঁ নিশ্চয়ই, আমি শুনতে চাই, দর্শকদেরও জানা উচিত যে কারা আসলে কিরকমটা লিখছেন, তারপর আমরা দেখবো যে আসলে কেমন হচ্ছে আলোচনাগুলো।
আমি নাম বলছি না, একজন তার সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন যে সংস্কার চাই, অস্থির নির্বাচন নয়, ডক্টর ইউনূসকে 5 বছরের দায়িত্ব দিন।
ওকে।
বাংলাদেশের রাজনীতি যেন এক চক্রের মধ্যে বন্দী। একসময় আওয়ামী লীগ যা করেছে, এখন বিএনপি সেটাই করছে। এই ক্ষমতার দোলাচলে সাধারণ জনগণ শুধু ভুক্তভোগী। নির্বাচন এলেই সহিংসতা, অস্থিরতা এবং দলীয় স্বার্থের লড়াই, এসব দেখে দেখে অনেকেরই নির্বাচনের প্রতি আস্থা উঠে গেছে। গণতন্ত্র কি শুধুই ভোট দেওয়া, নাকি সত্যিকারের জনগণের কল্যাণে কাজ করা? তিনি আরো লিখেছেন, দেশের সবচেয়ে বড় সমস্যা এখন সুশাসনের অভাব, প্রশাসনিক দুর্নীতি, বিচারহীনতা ও অনিয়ম।
এই অবস্থার মাঝেই আবার ক্ষমতার জন্য হাহাকার, কিন্তু আগে কি দেশটাকে গুছিয়ে তোলা উচিত নয়? তিনি প্রশ্ন করেছেন। একটি ভাঙাচোরা কাঠামোর উপর নতুন সরকার এলেও কি আদৌ কিছু বদলাবে? ডক্টর মোহাম্মদ ইউনূস দীর্ঘদিন ধরে বিশ্বে সম্মানিত একজন অর্থনীতিবিদ ও সমাজ সংস্কারক হিসেবে পরিচিত। তিনি রাজনৈতিক দলে যুক্ত নন, তাই তার কোনো দলীয় স্বার্থ নেই। রাজনৈতিক দলগুলো যদি আন্তরিকভাবে দেশের উন্নতি চায়, তবে তারা ওনাকে সহায়তা করতে পারেন। তাই গণভোটের মাধ্যমে ডক্টর ইউনূসকে 5 বছরের জন্য সংস্কারের পূর্ণ দায়িত্ব দেয়া হোক। তিনি আরো লিখেছেন, তিনি যেন প্রশাসনিক ও রাজনৈতিক কাঠামোতে যে মরিচা জমেছে সেগুলো দূর করতে পারেন। যারা শুধু ক্ষমতার স্বপ্নে বিভোর তারা কিছুদিন অপেক্ষা করুক, আগে দেশটাকে গুছিয়ে নেওয়া হোক, তারপর না হয় নির্বাচন। সংস্কার ছাড়া ক্ষমতার লড়াই শুধু দেশকে আরো পিছিয়ে দিবে। সত্যিকারের দেশপ্রেম থাকলে সবার আগে সুশাসন প্রতিষ্ঠায় কাজ করা উচিত, নির্বাচন নয়।
এটা তো সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে নিশ্চয়ই আপনি পেয়েছেন, এবং এরকম কিছু স্ট্যাটাস আমার যে চোখে আসছে না বিষয়টা এরকমও না। এটা তো আপনি বলছিলেন যেমনটা যে অ্যান্তনিও গুতেরেস যখন বাংলাদেশ সফরে আসেন, এরপরে অন্তর্বর্তী সরকারের প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যখন রোহিঙ্গাদের উদ্দেশ্যে চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় বক্তৃতা করেন, এরপরে তিনি একটা কথা বলেছেন এখানে যে দেখেন, আগামী ঈদ যেন আপনারা গিয়ে করতে পারেন দেশের মাটিতে, সেই ব্যবস্থা করার আমরা ট্রাই করছি। এটা থেকে অনেকেই বলার চেষ্টা করছেন, যে বোঝার চেষ্টা করছেন যে একটা ডেডলাইন হয়তো তিনি দিয়ে দিয়েছেন এক বছরের। আগামী ঈদ বলতে তো এক বছরের একটু বেশি সময়, আমি ধরে নিলাম এক বছর। তো অনেকেই বাংলাদেশের যারা সচেতন নাগরিক মহল, তারা তো বুঝতে পারছে, অনুধাবন করতে পারছে যে দেখেন এই বাংলাদেশ এখন একটা ভঙ্গুর অর্থনীতির ভেতর দিয়ে যাচ্ছে, একটা রাজনৈতিক অস্থিরতার মধ্যে দিয়ে যাচ্ছে। এর মধ্যে আমাদের মাথায় সবচেয়ে বড় বোঝা হয়ে আছে এই 12 লক্ষ, কেউ বলে 15 লক্ষ, কেউ বলে 20 লক্ষ যে রোহিঙ্গা, এরা আসলে বাংলাদেশের জন্য বড় একটা সমস্যার কারণ, বড় একটা মাথা ব্যথার কারণ। এখন এই বড় সমস্যাটাকে যদি সমাধান আসলে করা যায়, অনেকের ধারণা যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের যেহেতু ব্যক্তিগতভাবে আন্তর্জাতিক সম্পর্কটা অনেক ভালো, অনেক দেশের সঙ্গে, অনেক রাষ্ট্রের সঙ্গে, তিনি হয়তো ট্রাই করলে রোহিঙ্গাদের একটা প্রত্যাবর্তনের ব্যবস্থা হয়তো করতে পারেন। এই জায়গা থেকে প্রকৃত দেশপ্রেমিক যারা আসলে রাজনীতি সচেতন বা যারা আসলে দেশটাকে নিয়ে ভাবেন, তারা ওই ভাবনাটা হয়তো ভাবছেন। যে অনেকেই বলছেন যে, আমিও এটাও দেখেছি যে একজন হচ্ছে নোবেলের আশায় যাদেরকে জায়গা দিয়েছে, এখন আরেকজন নোবেল লরিয়েট এসে তাদেরকে প্রত্যাবর্তন করবে, খেলাটা নোবেলে নোবেলে হচ্ছে, এরকম আমি স্ট্যাটাস দেখেছি। তো এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই তো অনেক কথা বলে। আবার যেমন ধরেন গিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে জিজ্ঞেস করা হয়েছিল যে এই জাতিসংঘের মহাসচিবের সঙ্গে আপনাদের যে মিটিং হয়েছে এটা কি আসলে বিষয়টা, তো উনি বলছে আমি তো এটা কিছু বুঝলাম না, এটা কি ধরনের মিটিং বা কেন কি হয়েছে। উনি পরিষ্কার মিডিয়া বলেছেন যে আমি এটা কোনো বুঝলাম না কিছু, এটা কি আসলে, মানে এটার মানেটা কি।
তো এখন দেখেন, এইখানে আসলে ভূ রাজনীতির ব্যাপারটা অন্যরকম, ব্যক্তিগত সম্পর্কের জায়গাটা আরেকটু ভিন্ন। এখন 15-16 বছর আওয়ামী লীগ রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, সামনে একটা গণতান্ত্রিক ধারা আবার বাংলাদেশে হয়তো ফিরবে, তখন দেশের অনেক পরিবর্তন হয়তো আসবে। কিন্তু রোহিঙ্গাদের ব্যাপারটা নিয়ে হয়তো অনেকেই চাচ্ছেন যে ইউনূস থাকলে হয়তো কিছু হতে পারে। আর হতে পারে, ইউনূসকে আপনি এক বছর সময় দিতেই পারেন, ইউনূসকে আপনি এক বছর সময় দিতেই পারেন, দিয়ে হয়তো দেখতে পারেন যে হয় কি হয়নি। তবে এখানে অনেকেই বলার চেষ্টা করছেন যে অন্তর্বর্তী সরকারের 6 মাসের যে আদ্যপান্ত, সেখানে উঠে এসেছিল যে দেশে 41% মানুষ মনে করে যে চাঁদাবাজি আগের চেয়ে অনেক বেড়েছে, অর্থাৎ আইন শৃঙ্খলার অবনতি হয়েছে।
হুম হুম
তো সবকিছু মিলিয়ে এখন যদি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় টিকে থাকতে হয়, দেশের অর্থনীতি আগের চেয়ে অনেক স্টেবল, এটা আমি স্বীকার করি এবং এটা সত্যি। এছাড়া বা চালের বাজার ছাড়া মোটামুটি অন্যান্য দ্রব্যমূল্যের দাম রিজনেবল, আগের মতোই আছে বা কম আছে, কিন্তু চালের বাজারটা অনেকটা বেড়ে গেছে। এখানে আবার অনেকে বলা বলে চেষ্টা করছে যে আগামী 2 মাস পরে চালের বাজার সেটা আরো বেশি লাগামহীন হয়ে যাবে। কারণ হচ্ছে ইন্ডিয়া থেকে যে আমাদের চাল আসতো, যেটা এখন বাংলাদেশের মানুষের কাছে আসলে তথ্য নাই যে আমার চাহিদার অনুযায়ী আমার যোগান চালের কতটুকু, স্থানীয় উৎপাদনে কতটুকু যোগান রয়েছে। যদি আমাকে আমদানি নির্ভর হতে হয়, সেই ক্ষেত্রে কিন্তু একটা চাপ আবার পড়তে পারে। যদি ভারত জি কতটুকু আমদানি করতে হবে, আমাদের দেশে আসলে সঠিক পরিসংখ্যান কোনো কিছুর উপরেই থাকে না, এটা একটা ব্যাপার।
আমাকে কতটুকু আমদানি করতে হবে?
তো এখন ইউনূসকে যদি আসলে থাকতে হয়, আপনি যেটা বলছিলেন যে এরকম সামাজিক যোগাযোগ মাধ্যমের যে ফেসবুক পোস্টগুলো যে আমরা যেগুলো দেখছি, তো সেখানে থাকতে হলে ইউনূসকে তো একটা প্রক্রিয়ার ভেতর দিয়ে থাকতে হবে। এখন প্রক্রিয়াটা কি? সেটা হচ্ছে গণভোট, জনজরিপ। তো জনজরিপটা কি? যে ইউনূসকে ক্ষমতায় থাকবে কি থাকবে না। এখন এই গণভোটটা বাংলাদেশে এটা নতুন না, এর আগেও 3বার হয়েছে। গণভোটের যে ধারণাটা বা প্রচলনটা, সেটা আমাদের এই উপমহাদেশে 1947 সালে শুরু হয়েছিল। এরপর স্বাধীনতার পরে বাংলাদেশে আরো 3বার হয়েছে। কিন্তু বিশ্বে এটা নতুন না, বিশ্বের অনেক দেশে সেটা ঘটে। এটা বিশ্বে শুরু হয়েছিল 1788 সালে সুইজারল্যান্ডে, সেখান থেকেই এই প্রচলনটা বিশ্বের বিভিন্ন দেশে এখনো আছে। তো স্বাধীনতার পরে প্রথম শুরু হয়েছিল এটা 1977 সালে। এটা তখন জিয়াউর রহমানের ক্ষমতার সময়টা হয়েছিল, গণভোট যেটা হয়েছিল। সেই সময় জিয়াউর রহমানের সময় যে গণভোটটা হয়েছিল সেটা নিয়ে কিন্তু আমরা অনেক কথা শুনি, আওয়ামী লীগের মুখে আমরা এই কথা অনেকবার শুনেছি। আজকালও এই কথাটা উঠছে, যখন গণভোটের একটা প্রস্তাব আসছে তখনই কিন্তু বিএনপির লোকজন এটাকে বাধা দিচ্ছে। যখন বাধা দিচ্ছে তখন আবার অনেকে বলার চেষ্টা করছে যে গণভোট তো আপনারা এই বাংলাদেশে প্রথম শুরু করেছিলেন 1977 সালে। তখন যেটা হয়েছিল যে গণভোটের একটা হা না ভোট যেটা আর কি, সেটা হয়েছিল যে জিয়াউর রহমানের শাসন ব্যবস্থার প্রতি আপনার কতটুকু সমর্থন রয়েছে। তখন 98% বেশি মানুষ জিয়াউর রহমানের পক্ষে রায় দিয়েছিলেন এবং সেটা দেওয়ার পেছনে কিছু কারণ ছিল। জিয়াউর রহমান তার সময়টাতে বেশ কিছু উদ্যোগ নিয়েছিল যেগুলো আসলে জনমনে ব্যাপকভাবে ইফেক্ট ফেলেছিল এবং মানুষ ধারণা করতে পেরেছিল যে এটা বেটার কিছু সামনে হয়তো অপেক্ষা করছে, যার কারণে কিন্তু এটা 77 সালে জিয়াউর রহমানের পক্ষে গিয়েছিল।
এরপর 1985 সালে হোসেন মোহাম্মদ এরশাদ যখন ক্ষমতায় ছিল তখনও একবার হা না ভোট কিন্তু হয়েছিল। তখনও কিন্তু হোসেন মোহাম্মদ এরশাদের পক্ষেই রায়টা গিয়েছিল, কারণ এরশাদও বেশ কিছু কোনো উন্নয়নমূলক পদক্ষেপ নিয়েছিল। এখনো অনেকে বলাবলি করেন মুরব্বীরা যে বাংলাদেশের যে স্বাধীনতার পরে যুদ্ধবিধ্বস্ত বাংলাদেশ পুনর্গঠনে শেখ মুজিব যে পদক্ষেপ নিয়েছিল, এরপর পরে সবচেয়ে বড় যে পদক্ষেপ নেওয়া হয়েছিল সেটা নেওয়া হয়েছিল হোসেন মোহাম্মদ এরশাদের সময়ে, যার মধ্যে অনেকেই বলে ঢাকা শহরের মিরপুরের ওই যে মোহাম্মদপুরের বেড়িবাঁধের কথা বলে, যেটা এরকম অনেক বড় বড় স্ট্রাকচারাল মানে অবকাঠামোগত উন্নয়ন তিনি করেছিলেন এবং যেটা 100 বছর সুদূর পরিকল্পনা অনুযায়ী সেটা করেছিলেন
এবং গ্রামীণ পর্যায়ে যে ছোট ছোট কালভার্ট নির্মাণ, ব্রিজ নির্মাণ, সেটি কিন্তু ওনার মাধ্যমে হয়েছে।
হুম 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 প্রচুর কাজ করেছিল, যার কারণে মানুষের মনে হয়েছিল যে না, একটা আস্থার জায়গা হয়তো তাকে দেওয়া যেতে পারে। এরপর হয়তো তিনি স্বৈরশাসনে পরিণত হয়েছে, যেটা এই 16 বছরে আওয়ামী লীগকে আমরা দেখলাম লম্বা সময় ক্ষমতায় থাকলে আসলে যে কেউ এরকম হয়ে যেতে পারে। এটা ভিন্ন নিশ্চয়ই আছে ভিন্নতা। এরপর আপনার 1991 সালেও কিন্তু এটা হয়েছিল। 1991 সালে যেটা হয়েছিল এটা সংবিধানের দ্বাদশ সংশোধনের উপরে হয়েছিল, সেখানেও জনগণের হা না ভোট কিন্তু হয়েছিল। এবং এটা ছিল যে সংবিধানের দ্বাদশ সংশোধনী সেটা আসলে কতটুকু যৌক্তিক কিনা, জনগণ সেটার পক্ষে বিপক্ষে কিন্তু ভোট দিয়েছিলেন। 91 সালেও কিন্তু 84% বেশি মানুষ হা ভোট দিয়েছিল, অর্থাৎ সংবিধানের যে দ্বাদশ সংশোধনী সেটার পক্ষে দিয়েছিল। এখন আপনি আসেন, যদি এই 2025 সাল, এখন 25 সালে যদি একটা হা না ভোট হয়, সেক্ষেত্রে ফলাফলটা কেমন হতে পারে?
আকরাম, আপনি যে আলোচনায় বিভিন্ন সময়ের কথা উল্লেখ করলেন, তাতে তো মনে হচ্ছে যে ইউনূস সরকারের প্রতি যে জনসমর্থন আসবে।
আমি আবার একটু নেগেটিভলিও বলতে চাই, কেন আসবে? জিয়াউর রহমানের সময়টাতে জিয়াউর রহমান জনগণের মধ্যে যে ইতিবাচক ভূমিকা রেখেছিল, সাধারণ মানুষের প্রতি তার যে আসলে আকাঙ্ক্ষা ছিল, সাধারণ মানুষের প্রতি তার যে অনুভূতিটা ছিল, বা সাধারণ মানুষকে যতটা তিনি কানেক্ট করতে পেরেছিলেন, সেটা প্রফেসর ইউনূস কতটা করতে পেরেছেন সেটা একটা প্রশ্ন। হোসেন মোহাম্মদ এরশাদ যে অবকাঠামোগত যে স্ট্রাকচারাল বা তার যে আর্কিটেক্টটা ছিল বা সুদূর প্রসারী, সেটা জনগণকে উপলব্ধি করাতে পেরেছিলেন, সে কারণে জনসমর্থন তিনি আদায় করতে পেরেছিলেন। এখন এই 7 মাসে আমরা প্রফেসর মোহাম্মদ ইউনূসের জনসমর্থন আসলে কতটুকু জনগণের মুখী আসলে তিনি করতে পেরেছেন, সেটা হচ্ছে সবচেয়ে দেখার বিষয়। এবং আপনি যদি এক বাক্যে বলে দেন যে আসলে তিনি অনেকটা জয় করে ফেলবেন, আমি তার বিপক্ষে বলছি না, আমি আসলে কোনো পক্ষ বিপক্ষে নিয়ে কথা বলা ট্রাই করছি না। জিয়াউর রহমানের যে অর্জন ছিল, জিয়াউর রহমানের যে ভূমিকাটা সেই সময় ছিল, হোসেন মোহাম্মদ এরশাদের যে ভূমিকাটা ছিল, আপনাকে কম্পেয়ার করতে হবে তাদের সময়টা এবং প্রফেসর ইউনূসের সময়টা। এটা কম্পেয়ার করলে আপনি বুঝতে পারবেন। যদি মনে হয় যে না ঠিক আছে, ইউনূস যদি তিনি আরো 6 মাস পরে দেন হা ভোট না ভোট, বা 3 মাস পরেও দেন, সেক্ষেত্রে তিনি কতটা জনসমর্থন আদায় করতে পারবেন বা জনগণকে কতটা এঙ্গেজ তিনি করতে পেরেছেন বা জনগণকে কতটা বোঝাতে তিনি সক্ষম হবেন।
যে ভবিষ্যতে আমি আসলে এটা করে ফেলতে পারবো। এটা হচ্ছে একটা ব্যাপার। দ্বিতীয়ত দেখেন, সেই সময় আপনার 77, 91 এই সময়ের প্রেক্ষাপট এবং আজকের প্রেক্ষাপট টোটালি ভিন্ন। কিন্তু ওই সময় আপনি যদি একটু প্রেক্ষাপটটা চিন্তা করেন, 77-এ আপনি জিয়াউর রহমানেরটা দেখেন, 77-এ জিয়াউর রহমানের যেটা ছিল যে আওয়ামী লীগ কিন্তু 75-এ শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের পর আওয়ামী লীগ অনেকটা কিন্তু বিধ্বস্ত ছিল এবং এতগুলো কম্পিটিটর আসলে ছিল না সে সময়। জাসদ ছিল পলাতকের মতো ছিল, অন্যান্য বাম দলগুলোর খুব একটা অবস্থা তখন হয়নি। স্বাধীনতার পরপরই আসলে এই দেশে বেশিরভাগ মানুষ আওয়ামী লীগ ছিল এবং আওয়ামী লীগ যখন পলাতক ছিল, পলাতক না ঠিক আত্মগোপনে ছিল, 75-এ বঙ্গবন্ধুর হত্যার পরে আসলে আওয়ামী লীগের অবস্থা খুব একটা ভালো ছিল না। তখন জিয়াউর রহমানের প্রতি মানুষের একটা আস্থা ছিল, তিনি সেটা তৈরি করতে পেরেছিলেন, কম্পিটিটরের সংখ্যাও কিন্তু কম ছিল, তখন সেটা তিনি আদায় করতে পেরেছিলেন 98%। এবার আসেন আপনি যেটা 85 সালে যেটা হলো হোসেন মোহাম্মদ এরশাদের সময়, তখন শুধুমাত্র বিএনপি এক্সিস্ট করতো, আওয়ামী লীগও এক্সিস্ট করতো, তাই তো? তো বিএনপি আওয়ামী লীগ এক্সিস্ট করলেও ওই সময় বিএনপির যে অবস্থান ছিল বা আওয়ামী লীগের যে অবস্থান, আওয়ামী লীগের তো আসলে তখনও অবস্থান আসলে তৈরি হয়নি, বা বিএনপির জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের পরপরই বিএনপির অবস্থাও কিন্তু অনেকটা ওইরকমই ছিল, ভঙ্গুর অবস্থার মধ্যে ছিল। আর আওয়ামী লীগের তখন অবস্থা আসলে ওইরকম ছিল না, কোনো রকম হয়তো ঝুলে ছিল। সেই ক্ষেত্রে এরশাদ তার যে আসলে যে স্ট্রাকচারাল যে প্ল্যানিং ছিল সেটা দিয়ে তিনি হয়তো আদায় করতে পেরেছিলেন। এরপর যেটা হয়েছে সেটা তো আপনার 91 যেটা হয়েছে সেটা তো হলো আপনার সাংবিধানিক ব্যাপার, এখানে রাজনৈতিক দলগুলোর খুব একটা আসলে ভূমিকা ছিল না, ভোটের ব্যাপার ছিল না। এখন আজকের যে বাংলাদেশ, সেখানে আওয়ামী লীগ পলাতক, কিন্তু এদেশে এখনো প্রায় 35-34% মানুষ এখনো পর্যন্ত আওয়ামী লীগের ভোটার, এরা সাপোর্টার। এর কাছাকাছি পর্যায়ে রয়েছে প্লাস মাইনাস বিএনপির একটা সাপোর্টার কিন্তু রয়েছে। তাহলে এখানে কিন্তু বড় একটা অংশ রয়েছে। আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসার জন্য হয়তো বারবার ট্রাই করবে, কিন্তু অন্তর্বর্তী সরকার থেকে শুরু করে অন্তর্বর্তী সরকারের যারা ছোট অংশ বা বি টিম বলা হয়, যে অন্যান্য ছাত্রদের নেতৃত্বে যে কমিটিগুলো হচ্ছে বা রাজনৈতিক দল আসছে, তারা কিন্তু এবার এন্টি আওয়ামী লীগ হচ্ছে। তো এখন যদি দেখা যায় যে ইউনূস যদি আসলে গণভোটে হ্যাঁ ভোটে টিকে যায়, সেক্ষেত্রে এই যে যারা এন্টি আওয়ামী লীগ বা এন্টি বিএনপি, তারা কিন্তু স্টাবলিশড হয়ে যাবে। নিশ্চয়ই আওয়ামী লীগ আর বিএনপি মিলে চাইবে না যে তৃতীয় কোনো শক্তি বাংলাদেশে নতুন করে আসলে রান করুক বা স্ট্রংলি তারা আসলে বাংলাদেশে এক্সিস্ট করে বা করুক, এরকমটা আসলে চাইবে না। তাহলে বড় 70% ভোট যদি আওয়ামী লীগ বিএনপির হয় বা সমর্থন যদি আওয়ামী লীগের বিএনপির হয়, সেক্ষেত্রে এরা যদি আবার এক হয়ে যায় বা এদের মনোবাসনা যদি এক হয়ে যায়, কারণ হচ্ছে কি যে নির্বাচনী ধারা যখন প্রবাহিত হবে, নির্বাচনী ফ্লোটা যখন শুরু হয়ে যাবে, তখন বিএনপি হয়তো ক্ষমতায় আসবেই। এরপরে হবে কি রাজনৈতিক দলগুলোর জন্য একটা পথগুলো আসলে চালু হয়ে যাবে যে তারাও নির্বাচনে পর্যায়ক্রমে 5 বছর 10 বছর পরে একটা ফ্লো তৈরি হতে পারে, তাদের আর অন্য বড় ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। কিন্তু যদি প্রফেসর ইউনূস আসলে আরো 5 বছর রান করে বা 3 বছর রান করে, সেই ক্ষেত্রে হবে কি যে -2 ফর্মুলাটা কতটুকু আবার বাস্তবায়ন হয়ে যায় সেটাও বলা কঠিন। আপনি নিশ্চয়ই জানেন যে গত বুধবার রাতে কিন্তু আবার তারেক রহমানের যে 21 আগস্ট গ্রেনেড হামলার মামলা, সেটার জন্য কিন্তু আবার রাষ্ট্রপক্ষ আপিল করেছে।
আপিল করেছে।
তো এটাও একটা সিগন্যাল দিচ্ছে যেটা আসলে কোন দিকে যাচ্ছে রাজনীতিটা। সেই ক্ষেত্রে হ্যাঁ ভোটে বা গণভোটে ইউনূস কতটা আসলে সফলতা অর্জন করতে পারবে, সেটা এখানেই আসলে চিন্তার মূল ব্যাপারটা।
আকরাম, আপনি বিভিন্ন সময়ের প্রেক্ষাপট আপনি বলছিলেন, আসলে ইউনূস সরকারের প্রেক্ষাপট ওই সময় থেকে অনেক ভিন্ন। তবে ইউনূস যদি কোনো চমক দেখাতে পারেন জনগণকে, তাহলে জনগণ হয়তো তাকে হ্যাঁ ভোট দিতে পারে।
সেটাই আপনি সুন্দর চেহারা দেখে না, এখানে আপনার কর্মের মাধ্যমে আসলে বোঝাইতে হবে যে না, আমি আসলে এই কাজটা করতে সক্ষম, আমাকে এইটুকু দিলে আমি এটুকু করতে পারি, আর আমার যে অতীত সময়টা আমি যেটা পার করেছি এই সময় আমি এইটা করেছি, আমাকে আরেকটু সময় দিলে আমি এটুকু করে দেখাবো আপনাকে। যদি আপনি পারেন এটা প্রমাণ করতে, নিশ্চয়ই জনগণ আপনাকে সমর্থন দিবে।
আমরা সময়ের অপেক্ষায় থাকি।
জি নিশ্চয়ই।
আপনি আমাদের সময় দিয়েছেন, অনেক ধন্যবাদ জানাচ্ছি।
জি, thank you so much.
প্রিয় দর্শক, তাহলে কি আসছে গণভোট? আসলে গণভোটের রায় কি হবে সময়ের অপেক্ষায় থাকতে হবে। আপনারা সবাই ভালো থাকবেন। বিদায় নিচ্ছি আজকে। আসসালামু আলাইকুম।